যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দুই ঘন্টার বৈঠক করেছেন। বৈঠকের পর ট্রাম্প উভয় পক্ষকে সতর্ক করে বলেন, যুদ্ধ এখনই থামাও এবং লড়াইয়ের লাইন অনুযায়ী অবস্থান করো, অন্যথায় বিষয়টি অত্যন্ত জটিল হয়ে যাবে। ফ্লোরিডায় সাংবাদিকদের সঙ্গে আলাপে ট্রাম্প বলেন, তিনি জেলেনস্কিকে যে দীর্ঘ পাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র চাচ্ছেন তা সরবরাহের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেননি, তবে তিনি এই বিষয়ে তেমন তাৎপর্যপূর্ণ মনে করছেন না, কারণ কয়েক সপ্তাহের মধ্যে তিনি হাঙ্গেরিতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করবেন। দুই ঘন্টার দীর্ঘ বৈঠকের পর ট্রাম্প সামাজিক মাধ্যমে উভয় পক্ষকে সতর্ক করে আহ্বান জানিয়েছেন, হত্যা বন্ধ করো এবং চুক্তি করো। বিশ্লেষকরা মনে করছেন, সামনের কয়েক সপ্তাহের বৈঠকগুলো যুদ্ধবিরতি এবং শান্তি প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে।